তোমরা অনেকেই জানো কৃষ্ণনগর রাজবাড়িতে একটা মেলা হয়, আর সেই মেলাটা হয় এই সময়। মেলাটার নাম বারো দলের মেলা। তো গতকাল শুরু হয়েছে, আজকে তার দ্বিতীয় দিন, আর আজকে যাব আমরা মেলাতে। বাড়ির সবাই রেডি হয়েছি, সবাই বলতে আমি, আমার দুই বোন, শাশুড়ি যাব গাড়িতে। আর আমার বর এখন যাবে না, ও বাড়িতেই থাকবে। তো আমরা চলো এক এক করে সবাই গাড়িতে উঠি। চলো এক এক করে সবার সঙ্গে তোমাদের পরিচয় করিয়ে দিই। এই বাচ্চা মেয়েটা আমার মেয়ে, সবাই তো জানোই, হলুদ কালারের শাড়ি, এটা শাশুড়ি। আর এই দুটো মেয়ে দেখছো, এটা কাকি শাশুড়ির মেয়ে, মানে সম্পর্কে ননদ হয়। এই দুই বোন যাচ্ছে। তো সবাই গাড়িতে এক এক করে উঠে যাচ্ছে।
হ্যালো, আমি রাখি, আর আমার নতুন ব্লগে তোমাদের অনেক welcome. আসলে তোমাদের সাথে আমি বাড়ি থেকে আসার সময় কোনো ইন্ট্রো দিইনি, তো এখন আমি ইন্ট্রোটা ছেড়ে দিলাম। আর আজকে তোমরা অনেকেই জানো যে কৃষ্ণনগরে বারো বারো দলের মেলা হয়, আর সেটা শুরু হয়ে গেছে, কালকে শুরু হয়েছে, আর আজকে তার দ্বিতীয় দিন। তো আজকে আমরা যাব মেলায়, গিয়ে তোমাদের সঙ্গে দেখা হবে। তো কোনো একটা কাজের জন্য একটু হসপিটালে এসেছিলাম, তো সবাই বাড়ি পড়ে গেছে, তো বাড়ির সবাই হসপিটালে একটু ভেতরে গেছে, তো আমরা এখানে গাড়ির ভেতরে বসে আছি। এই যে আমার মেয়ে, এইদিকে দেখো বোন বসে আছে, আর হচ্ছে তারপরে সবাই যখন আসবে তো আমরা মেলায় যাব। আর বাড়ি থেকে আমাদের ফ্যামিলি নিয়েই সব বেরিয়েছি, সবাই এসেছি, তো গিয়ে আবার দেখা হবে। টাটা, দেখতে থাকো পুরো ব্লগ।
আমরা রাজবাড়িতে চলে এসেছি, আর এখানে নেমেই দেখি প্রচুর ভিড়। প্রথম তিন দিন মানে প্রথম কদিন খুব ভিড় হয়, আর তিন দিন যেহেতু মানে শুনেছি যে রাজবাড়ি খোলা থাকে, সবাই ঢুকতে পারে, তো সেই জন্যে তিন দিন খুব ভিড় হয়। তো আমরাও রাজবাড়িতে যাব, চলো। আর যেতে যেতে চোখে পড়লো যে রাস্তার দুই পাশে দেখো সবাই লাইন দিয়ে বসে ঠাকুর নিয়ে ভিক্ষা করছে। সবাই দেখি প্যাকেটে করে চাল নিয়ে এসছে, এক মুঠো করে এদেরকে চাল দিচ্ছে। আমি জানতাম না, জানলে পারে আমরাও নিয়ে আসতাম, এক মুঠো করে সবাইকে চাল দিতাম। তো কেন বসেছে এরা কী জন্য আমি জানি না, ঠিক আমার জানা নেই। চলো ভেতরের দিকে গিয়ে দেখি যে কি হচ্ছে। চলো সামনের দেখা যাচ্ছে যে রাজবাড়ির গেট, তো ওই রাজবাড়িতেই আমরা ঢুকবো। শুনেছি তিন দিন নাকি খোলা থাকে, আমরা ঢুকতে পারি কি না চলো দেখি। আসলে আমরা কাছে এসে দেখি যে গেটটা বন্ধ ছিল, আর দেখলাম যে বন্ধ, সবাই গেটের ফাঁকা দিয়ে উঁকি মেরে দেখছে। তখন এখানের লোকজনকে শুনে দেখলাম যে এরা বলল যে গত তিন বছর হলো যে এখানের গেটটা নাকি বন্ধ করে দিয়েছে, আর খোলে না। শুনে আমাদের মনটা খারাপ হয়ে গেল যে ঢোকা যায় না, কি আর করব। মেলার দিকে গেলাম, মেলাটা একটু ঘুরে দেখি কি কি এসছে মেলায়। প্রথমে চোখ পড়লো ফুলের ফুলের দোকানটায়, এত সুন্দর সুন্দর ফুল, এত ভালো লাগে ফুলগুলো, মনে হয় কোনটা রেখে কোনটা কিনবো।
সব ফুলই ভালো লাগে। আর কেবল শুরু হয়েছে মেলাটা, যেই জন্য এখনও সব দোকান খুলতে পারেনি, বন্ধ আছে কিছু কিছু দোকান। তারপর পাপড়ি চাট খেলাম, আর পাপড়ি চাট খেয়ে আমাদেরকে বলল যে ওই দিকটায় পুজো হয় রাজবাড়ির, মানে ভেতরে শুধু এই দিকটাই খোলা থাকে, তোমরা ওই দিকে গিয়ে পুজো দেখে দেখে আসতে পারো। তিন দিন নাকি পুজো হয়।
এখানে তিন দিন পুজো, আর প্রথম দিন হয় রাজবেশ, তারপরের দিন ফুলবেশ, আর তৃতীয় দিন হয় রাখাল বেশ। তো আজকে আমরা দ্বিতীয় দিন গেছি, ফুল বেশ ছিল, মানে সব ঠাকুরদের ফুল দিয়ে সাজিয়েছে। আর এখানে সব লাইন হচ্ছে, লাইন হয়েছে, এত প্রচুর ভিড়, আমরা লাইন দিয়েই গেছি। তোমরাও দেখতে থাকো ভেতরে।